একঘেয়েমি পটল খেতে ভালো না লাগলে একবার এইভাবে পটল বানিয়ে দেখুন, বারবার বানাতে মন চাইবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পটলের একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। পটলের রেসিপি বানানোর জন্য আমি এখানে পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। পটলের মধ্যে যাতে কোনো রকম খোসা না থাকে সেইভাবে পটলগুলোকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন, পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর আগা গোড়া বাদ দিয়ে পটলগুলো ঠিক এইভাবে কেটে নিতে হবে। একইভাবে সমস্ত পটল কেটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব আর 3 থেকে 4 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিতে হবে আর পটলগুলো জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো 1 ইঞ্চি মতো আদা আর ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা। আপনাদের যদি মনে হয় ঝালটা আরেকটু বেশি খাবেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। দেখুন, একটা মিহি পেস্ট করে নিয়েছি। এরপর একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর গ্রাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব 2 টেবিল চামচ বেসন। বেসনটাও ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আমি খুব ভালো করে এটা ফেটিয়ে নেব।
দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা 2 মিনিট মতো রেস্টে রেখে দেব। 2 মিনিট পর ফিরে এলাম। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দিতে হবে মিশিয়ে রাখা সমস্ত উপকরণ। বড়া মতো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা দেওয়ার সময় হাই করে রেখেছিলাম, মাঝখানটা মিডিয়ামে করে দিয়েছি। এরপর হাই করে বেশ উল্টে পাল্টে আরেকটু লাল করে ভেজে নেওয়ার পরই নামিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। আর একইভাবে বাকি বড়াগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। আর উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল করে ভেজে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে প্রথমে ভেজে নেব। আর বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দিতে হবে। আর এই বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে নামিয়ে নেব। সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আলু ভেজে নেব। আমি একটা মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই আলুটাই ভেজে নিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো। মিক্স করে নিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে আলুগুলো ভাজা হতে থাক। এদিকে কিছু মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, সঙ্গে ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর মগজদানা। এর একটা মিহি পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিহি পেস্ট করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আরও একটা মশলা রেডি করে নেব। তার জন্য ছোট একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। এবার সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর অল্প একটু জল অ্যাড করে আমি ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়েছি, এবার সাইডে রেখে দেব। এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব জিরা। জিরা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাপ হিং, একটা তেজপাতা। গোটা মশলাগুলো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব বেটে রাখা মশলা। আর মিক্সিং জার ধোয়া জলটাও দিয়ে দিতে হবে। এবার আমি মশলাটাকে হাই ফ্লেমে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট সময় নিয়ে। বেশ কিছুক্ষণ মশলাটা কষানোর পর দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। তবে গ্যাসের ফ্লেমটা হাই করেই মশলাটাকে কষাতে হবে। দেখুন বন্ধুরা, জলটা একেবারেই শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেব দই আর গুঁড়ো মশলা। সঙ্গে আমি মিক্স করতে থাকবো যাতে দইটা না ফেটে যায়। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার বাটি ধোয়া জলটাও অ্যাড করে দিচ্ছি। এরপর মশলাটা 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে লো টু মিডিয়াম আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলার জলটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
প্রায় 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে মশলা কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু। আলুর সাথে মশলাটাকে মিক্স করে নিতে হবে আর বেশ কিছুক্ষণ কষিয়েও নিতে হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। জল দেওয়ার পর আবারও মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন, যে হিসেবে গ্রেভিটা রাখবেন। মিক্স করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে ফুটিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ। জলটা ফুটে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। দেখুন ঝোলটা কিন্তু ফুটে অনেকটাই কমে এসেছে আর আলুগুলো ভালোভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। দেখুন কতটা কালারটা সুন্দর এসেছে। 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বড়াগুলো অ্যাড করে দিচ্ছি। আবারও আমি মিক্স করে নিচ্ছি বন্ধুরা। এরপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, তাহলে বড়ার মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাপ গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী চিনি। আপনাদের যদি অপছন্দ হয়ে থাকে চিনিটা, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আবারও আমি মিক্স করে নিয়ে 1 থেকে 1.5 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব শুকনো কাঠখোলায় ভেজে রাখা কসুরি মেথি। আবারও মিক্স করে নিচ্ছি বন্ধুরা। দেখুন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। এইভাবে যে কোনো নিরামিষের দিন বানিয়ে দেখুন, সবাই বারবার বানাতে চাইবে আর বলবে কি দিয়ে বানিয়েছেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 1 মিনিট মতো।
1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, আমাদের রেসিপি কিন্তু একেবারে রেডি হয়ে এসেছে আর জলটাও শুকনো হয়ে গেছে। আর বেশি শুকনো করলে খেতে ভালো লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি গরম গরম পরিবেশন করব। ভাত, রুটি, পরোটা কিংবা লুচির সাথেও দুর্দান্ত লাগে। যে কোনো নিরামিষের দিন এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আশা করি আজকের সহজ সরল রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটি ফলো করে দেবেন। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।